কাজ হারিয়ে গত দুই মাসে অর্থাহার অনাহারে থেকে এক প্রকার বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ উঠল ক্রান্তি ব্লকের চেংমারি গ্রাম পঞ্চায়েত এলাকার যোগেশ চন্দ্র চা বাগানের পাঁচজন শ্রমিকের। এই ঘটনায় শ্রমিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সোমবার বিকেলে এ নিয়ে sc ও obc cell এর জেলা সভাপতি krishno das মৃতের পরিবারদের সাথে দেখা করে কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দেওয়ার পাশাপাশি উনপঞ্চাশটি পরিবারকে এক বস্তা করে চাল দেন, যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয়। এমনকি ওই চা বাগানের বেশ কিছু অসুস্থ শ্রমিকদের নগদ টাকা দিয়েও সাহায্য করেন কৃষ্ণবাবু। কয়েকজন অসুস্থ শ্রমিকদের চিকিৎসার ব্যবস্থা করে দেন তৃণমূলের জেলার এই জনদরদি নেতা। যদিও ব্লক প্রশাসন অর্থাহার অনাহারে ও বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। জানা গিয়েছে, মৃতদের নাম মঞ্জুলা ওরাও বয়স পঞ্চান্ন বছর, লালমোহন ওরাও বয়স আটত্রিশ বছর, আকলি মাহালি বয়স আটান্ন বছর, লরেন্স খেরিয়া বয়স ছাপ্পান্ন বছর ও রাজেন ওরাও বয়স বিয়াল্লিশ বছর। sc obc cell এর জেলা সভাপতি krishno das বলেন, চাকরি হারিয়ে অভাবের তাড়নায় পাঁচজন মারা গিয়েছে শুনেই আমি আজ এসে তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছি। এমনকি তাদের খাওয়ার জন্য চালের ব্যবস্থাও করে দিয়েছি। এই শ্রমিকেরা যাতে আর অর্থাহার অনাহারে না থাকে সে ব্যবস্থাও করার চেষ্টা করছি। এই চা বাগানে প্রয়োজনে আবারও আমি আসব। ক্রান্তির বিডিও রিমেল সোরেন বলেন, কোনো মৃত্যুই কাম্য নয়, দুঃখজনক ঘটনা। কিভাবে মৃত্যু হলো তা খোঁজ খবর নিয়ে দেখা হবে। আগামীকাল আমি নিজে ওই চা বাগানে যাব। জানা গিয়েছে, গত চল্লিশ বছর আগে চা বাগানে নিজেদের জমি দিয়ে উনপঞ্চাশ জন শ্রমিক কাজ পেয়েছিল, কিন্তু গত বছর তাদের জমি খুঁজে পাওয়া যাচ্ছে এই অভিযোগ তুলে বিনা নোটিশে কাজ থেকে মোট উনপঞ্চাশ জন শ্রমিকদের বসিয়ে দেয় চা বাগান কর্তৃপক্ষ। এরপরে তারা অসহায় হয়ে পড়েন। কাজ না থাকায় দুশ্চিন্তায় অর্ধাহার অনাহারে থেকে গত দুই মাসে পাঁচজন শ্রমিক মারা যায় বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি জানতে পেরেই তৃণমূলের sc ও obc cell এর জেলা সভাপতি krishno das এসে তাদের পাশে দাঁড়ান ও সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
স্বস্তির নিঃশ্বাস krishno das krishno das। চা বাগানের শ্রমিকদের স্বস্তির নিঃশ্বাস, চা বাগানের শ্রমিকদের স্বস্তির নিঃশ্বাস, এই স্বস্তির নিঃশ্বাস। এই চা বাগানের মালিক পক্ষের দালালদের নতুন ত্রাস, চা বাগানের মালিক পক্ষের দালালদের নতুন ত্রাস, এই চা পক্ষের মালিকের মালিক পক্ষের দালালদের নতুন ত্রাস, চা।
धमनी का और जर्दा करे पड़ी एक साथ रहबू। मैं बगराबाद नहीं कहबू। आज मैं यहाँ आले उनपचास जन लेबर जो है मोर पार्टी का तरफ थे, पार्टी का तरफ से सब सामान लेके मैं यहाँ पहुँचा ले। मैं पाँच ठो घर जाबू जिकार हमनी का छोड़ के छिराए गले ओकर घर घर जाबू और उनपचासटा परिवार के मैं सामान लेके आने वो सामान टू देबू। सब अच्छा रहे, ठीक ठाक से रहे। बाकी जो काम है, काम का बारे में, जमीन का बारे में मैं बाद में बात करबू। और
এইদিকে।
करत रहा बड़का लंबा काज नहीं तो। हाँ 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 हाँ
नहीं क्या नहीं यहाँ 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 ट्रस्टी बोर्ड के माध्यम से लेन देन, यहाँ कोनो स्लिप क्लिप नहीं है। यहाँ पीएफ कर पेंडिंग पच्चीस साल, पंद्रह साल, तीस साल इस तक पेंडिंग है। माने मैनेजर का जखन पूरा धक्का देवे पाँच दस तो छड़लक और चुपचाप।
ये तो काम काम करते रनिंग है तो ईमान कर
डीएलआई एखन डीएलआई एखन হ্যাঁ वो सब है अपॉइंटमेंट में है,
मान के निकला बाहर
হুম
अपॉइंटमेंट में है।
না, সেটা থাকলে তো মালিককে দিতেই হবে।
मुका पी मुका पीएफ नंबर का सबके ये कर
শোনা যায় না, আস্তে শোনা মালটা।
কিন্তু এখানে ওই যে ট্রাস্টি বোর্ডের মাধ্যমে যেটা আছে না, এখানে পিএফ গুলো পুরো
ফোনটাতে আগে যান, তাড়াতাড়ি যান,
লাগবে না,
ফোনটাতে আগে যান, তাড়াতাড়ি যান। না ঠেকাইলেই হলো।
ট্রান্সফার করা না, এটা ডাইরেক্ট ট্রাস্টি বোর্ড আছে কলকাতা।
হুম,
তো এই নয়জন পাইছে বাগান।
হ্যাঁ ঠিক আছে।
খুব খুব খারাপ আছে এই বাগানের পরিস্থিতি, খুব খারাপ। মানে পিএফ থেকে নিয়ে গ্র্যাচুইটি থেকে নিয়ে মানে ম্যানেজার, সেন্ট্রাল লিডার সব প্যাক প্যাক হয়। আর আমাদের কিছু বলে বাগান বন্ধ করে দিব, বাকি লেবার তোর বুঝে নিবি। তো বলবো আট বছর, কেউ বলবো দশ বছর, কেউ বলবো বিশ বছর তোর পিএফ পাইনি, তো মারা গেছে, টাকা ভোগ করতে পারেনি। খুব খারাপ আছে চা বাগান সংগঠন।
ये तो नॉर्मल रहता है।
নর্মাল ওই তো।
माल करत रहा बड़का लंबा काज नहीं तो।
नहीं क्या नहीं यहाँ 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 ट्रस्टी बोर्ड के माध्यम से लेन देन, यहाँ कोनो स्लिप क्लिप नहीं है।
हाँ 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 हाँ
यहाँ पीएफ कर पेंडिंग पच्चीस साल, पंद्रह साल, तीस साल इस तक पेंडिंग है। माने मैनेजर का जखन पूरा धक्का देवे पाँच दस तो छह लाख और चुपचाप डीएलआई एखन डीएलआई एखन हाँ वो सब है अपॉइंटमेंट में है,
जेटू का, काम करते रनिंग है तो ईमान कर मान के निकला बाहर।
হুম,
अपॉइंटमेंट में है।
না সেটা থাকলে তো মালিককে দিতেই হবে।
उनका पी उनका पीएफ नंबर का सबके ये करता
পিছনে যায় না, আস্তে আস্তে
হ্যাঁ, তবেই
কিন্তু এইখানে যে ওই যে ট্রাস্টি বোর্ডের মাধ্যমে যেটা আছে না, এইখানে পিএফ গুলো পুরো
পারলো না তো, ওটা যদি পাস দিত গোল হয়ে যেত।
ना। আর ওই নেপাল ছেলেটা
ও মিস করলো।
হ্যাঁ বিকাশ দা বিকাশ দা খেলতে পারেনি ওরা যদি।
যা চাল আসছে এবারে, যে চাল দিচ্ছে, চাল চাল দেওয়া হয়েছে না।
একটু একটু সাইড করো, ঠিক আছে।
ঠিক আছে, দেখি আমরা লড়াই করতেছি কাজটা যাতে আরো ফিরে পাওয়া যায়। ফিরে তো আনতেই হবে।
पीएफ का साहब उठा ला का पीएफ का।
काम तो।
কাজ শেষ, আমাদের কাজ শেষ, আমাদের কাজ শেষ। আজকে আপনারা কোথায় এলেন এবং কি দেখলেন বিষয়টা?
আমরা যোগেশচন্দ্র টি গার্ডেনে আসলাম। এখানে যেটা হচ্ছে যে ডিসেম্বর মাসে উনপঞ্চাশটা লেবারকে বিনা নোটিশে, শোকজ না করে, বিনা দোষে এদেরকে কাজ থেকে বাইর করে দেওয়া হয়। তারপরে থেকেই এরা কিন্তু এখানে লড়াই করে যাচ্ছে। এই লড়াই করতে করতে অনেকেই না খেয়ে এবং অভাবে, কারণ এরা যে কাজটা করে বাগানের, আমরা প্রত্যেকেই জানি যে এরা বাইরে কাজ করতে কিন্তু পারে না। এরা এদের বংশ পরম্পরায় হচ্ছে চা পাতা নিয়ে কাজ। এরা চা পাতা কীভাবে কাটতে হবে, চা পাতা কীভাবে উঠাতে হবে, চা পাতা কীভাবে বানাতে হবে, এটাতে ওরা পারদর্শী। এরা কিন্তু কৃষিকাজ সেইভাবে পারে না, অন্য লেবারি কাজ এরা করতে পারে না। এই যে হতাশা এদের মধ্যে একটা ঢোকা, এই মানে সাত মাস আট মাস এর মধ্যেই পাঁচজন লেবার মারা গেল। তার মধ্যে আমরা যার বাড়িতে আসছি এখন, নলেশ লরেন্স খাড়িয়ার এর বাড়িতে আমরা আসি। তো এখানে আমরা কথা বললাম ওনার মিসেসের সঙ্গে। তার সঙ্গে সঙ্গে আমি এটা খুব আন্তরিকতাভাবে দেখতেছি যে এটা খুব খারাপ দিক যে এইভাবে লোকটা আজকে এই আর্থিক অনটন প্লাস কাজের চিন্তা, দুইটার মধ্য দিয়ে আজকে লোকটা এখান থেকে চলে গেছে। বিদায়ী লোকটা নাই, লোকটা মারা গেছে। তার সঙ্গে তার পরিবার আজকে অভাবের মধ্যে দিন কাটাচ্ছে। আমরা অল্প আর্থিক চাল কিছু আমরা নিয়ে আসি আমাদের পার্টির পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের sc obc র পক্ষ থেকে আমরা দিলাম প্রত্যেকটা পরিবারকে। তো আমরা চেষ্টা করছি আগামী দিনে এদের কাজটা কি করে ফেরায় দেওয়া যায় এবং এদের জমির যে জট আছে, এরা জমি দিয়ে সবাই কাজ পেয়েছে, সেই বিষয়টা আমরা দেখতে যাচ্ছি। ট্রাইবেল জমি আমরা জানি সরকারি মতে যে ট্রাইবেল জমি অন্যরা নিতে পারে না, কিন্তু সেই ট্রাইবেল জমি এরা নিয়ে বাগান লাগার পরেও এদের কাজ থেকে বঞ্চিত করলো। এই বিষয়টা আমরা প্রশাসনিকভাবে প্রশাসনের সাহায্য নিয়ে প্রশাসনিক নিয়মবিধি মেনে আমরা এটা লড়াই করব, যাতে এদের হক এদের ফিরিয়ে দেওয়া হয়। এই বাড়িতে আজকে আমি দেখা করতে আসলাম, আগামী দিন আরও আসবো, যাতে এই পরিবারগুলোকে পাশে আমরা দাঁড়াতে পারি।
মারা গেছে।
হ্যাঁ,
আপনার স্বামীর নাম কি যিনি মারা গেছেন?
লরেন্স খেড়িয়া।
কিভাবে মারা গেল?
আমি তো চিন্তা ভাবনা করতে কাজে আট মাস হয়ে গেছে, আমার এত টাকা নষ্ট হয়ে গেছে এরকম বলতো।
এমনি
সবসময় বলতো কি কাজের কথা
তা খাওয়া দাওয়ার কি কষ্ট ছিল?
ছিল। ওষুধপত্র কেনার জন্য চিন্তা করতো, কোথায় পাবো এত টাকা বলতো।
মানে ঠিকভাবে খেতেও পেতেন না নাকি খাওয়া দাওয়া?
ওই তো কষ্ট করে কোনো রকম খাইতো।
তারপরে অসুখ হয়েই মারা গেল।
হ্যাঁ,
আপনার নামটা কি?
সুশীলা খেড়িয়া,
এটা কোন চা বাগান?
যোগেশচন্দ্র চায় বাগান।
আপনার নামটা কি?
হীরা।
হীরা কি?
হীরা উরাও।
এটা কোন চা বাগান?
যোগেশচন্দ্র টি গার্ডেন, কালাপ লাইন।
কোন লাইন এটা? আপনার বাড়িতে কে মারা গেছেন?
মা মারা গেছে।
কিভাবে মারা গেল?
চিন্তা ধরে কাজ ছিল, কাজটা বন্ধ হয়ে গেছে, চিন্তা ধরে মারা গেছে।
তারপরে কেন খাওয়া দাওয়া ঠিকঠাক পাচ্ছিলেন না?
না, কাজ বন্ধ হয়ে এখানে কাজ পাওয়া অনেক অসুবিধা, বাগান ছাড়া কি চলবে না, আর বাগান কাজ হারিয়ে গেল।
তো চিকিৎসাও কি করাতে পারেননি ঠিকঠাক?
না, টাকা নেই, কোথা থেকে চিকিৎসা করবো?
আচ্ছা, তা আপনার কি মার কাজ
বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে? কতদিন আগে মারা গেল?
দুই মাস আগে।
কি নাম যে মা মারা গেছে?
মঞ্জুলা।
হ্যাঁ, মঞ্জুলা কি?
মঞ্জুলা উরাও।
কত বয়স ছিল?
ওর পঁয়ষট্ পঁচপান মতন হবে, ফিফটি ফাইভ।
এটা কোন লাইন এটা?
কালাপ লাইন।